Morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল আটটা কুড়ি। তো সকাল সকাল আজকে সাড়ে ছটার দিক করে উঠেছি, উঠে বাড়ির কাজকর্মগুলো সারলাম। আর এদিকে স্নান করে পুজোও কমপ্লিট হয়ে গেছে। আলোটা এখন নেভানো হয়নি, আলোটা নিভিয়ে দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর গ্যাসেতে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেহেতু স্কুলে যেতে হবে তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। তারপর আবার বাড়ি ফিরে আজকে আর ঘুমাবো না, কারণ কি যেহেতু এখানে আজকে কালী পুজো আছে, ভাই বোন আসবে, তো খাবার দাবার বানিয়ে রাখবো। আর সন্ধ্যা থেকে যেহেতু এই দিক থেকে ঠাকুরটা রেডি হয়ে যাবে, বেশ আনন্দ হয়, মজা হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে দেখো নিরামিষ তরকারি হয়েছে, এখানে বিনস আলুর তরকারি করেছি, এখানে অল্প করে একদম ডাল করেছি, আর এখানে হয়েছে ফুলকপি আলু পোস্ত আর লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর একটু আলুর তরকারি করে নিয়েছি, যেহেতু আমি স্কুলে মুড়ি নিয়ে যাই সেই জন্য।
এখন বাজে বিকেল পাঁচটা, আমি চলে আসলাম ছাদে। স্কুল থেকে বাড়ি এসেছি তিনটে পঁয়ত্রিশে আরে। তো এসে আজকে আর ঘুমোইনি, একটু রেস্ট করে তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা সেদ্ধ করলাম, ছোলাটা আগে আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ছোলার ডালটা, তো সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ময়দাটা মাখিয়ে রাখলাম, আর আলু কেটে আলুর দমটা জাস্ট বসিয়ে দিয়ে আমি ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে। তো শাশুড়িমা যদি বাড়িতে থাকতো শাশুড়িমা তুলে নিয়ে গিয়ে রেখে দেয়, বাকি কোনো কাজ আমার করে দুক নাই করুক, এই জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রেখে দিত। তো যাই হোক আমি আবার তুলে নিই, চলো নিচে যাই। আর সন্ধ্যাবেলা বোন আসবে, ভাই আসবে, জেঠিমার মেয়েটা আসবে, সেটাও একটা বোন, তো সবাই মিলে যাব ঠাকুর দেখতে। তো দেখো এসে মুখ ফ্রেশ করেছি, আর টিপ সিঁদুর কিছুই পরা হয়নি, একেবারে রান্নাটা কমপ্লিট করে তারপর আমি রেডি হবো। তো চলো আমি কাজগুলো করে নিই।
বোনেরা সব চলে এসেছিলো সন্ধ্যের দিক করে, তখন আমি সন্ধে দিচ্ছিলাম, একটু বেগুনি ভেজেছিলাম গরম গরম মুড়ি খাবো বলে। তো খেয়ে দিয়ে দেখো আমরা একটু বেরিয়ে গেছিলাম, ঠাকুরটা নিয়ে যাওয়া হয়, আমাদের এক জায়গায় ঠাকুর বানানো হয়, তারপর এখান থেকে বাজনা করে ঠাকুরটা নিয়ে যাওয়া হয়। তো ঠাকুরটা প্রত্যেক বছর একটু একটু করে বাড়তে থাকে, মানে বড় করে বানানো হয় আর কি। তো দেখে আসলাম ঠাকুরটা বাজনা করে নিয়ে চলে গেল। তারপর আমরা একেবারে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাব যেখানে পুজো হয়, মেনলি এটা যেহেতু শ্মশানকালী পুজো আমাদের গ্রামের, তো শ্মশানেই ঠাকুরটার পুজো করা হয়, তো সেখানেই যাব। ফুলে ফলের ঝুড়ি নিয়ে রেডি হয়ে গেছি পুজো দেবো বলে। আর এখানে কিন্তু যে চুলি টুলিগুলো রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকে ধূপ মোমবাতি জ্বালে, আর আমিও তাই দেখে আসছি কয়েক বছর ধরে। আমিও কিন্তু প্রথম বছর শাশুড়ি মায়ের সাথে এসেছিলাম, আর এখন এই বছর তো শাশুড়ি মা আসেনি, যেহেতু বাড়িতে নেই, ননদের বাড়িতে আছে, আমি কিন্তু বোনদের সাথেই এসেছি। তো এসে কিন্তু এখানে আমি এই যে প্রদীপ প্রদীপ মোমবাতি আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি। তো বেশ ভালো লাগে, অন্যান্য সময় ভয় লাগলেও আজকের দিনে এখানে আসতে একদমই ভয় লাগে না। আর এই যে ঠাকুরটা রাখা হয়েছে মণ্ডপে, প্রত্যেকটা গ্রামের মানুষ এখানে পুজো দেয়, আর প্রচুর পরিমাণে ভিড় হয় আজকের দিনে, বেশ ভালো লাগে আমার।
তো আমি কিন্তু ভাবি যে রাত জেগে ঠাকুর দেখবো, কিন্তু কোনো বছরই থাকা হয় না। যেহেতু এখন আমি পড়াশোনা করছি, পরের দিন আমার ঠিক স্কুল কলেজ থেকেই যাই বা টিউশন থেকেই যাই, তার জন্য আমি থাকতে রাত জেগে পুজো দেখতে পারি না, তাড়াতাড়ি বাড়ি এসে আমাকে ঘুমিয়ে পড়তে হয়। এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ শ্মশানটা কি সুন্দর আলো টালো দিয়ে সাজানো হয়েছে এই একটা দিনের জন্য। তো তারপরে কিন্তু ঠাকুরটাকে মাঠে নিয়ে চলে আসা হয়, সেখানে মেলা বসে। আর এখানে দেখো ভাই খাচ্ছিল মোমো, যেহেতু আজকে আমি নিরামিষ খাচ্ছি তাই আমি মোমো খাইনি, আমরা পাপড়ি চাট খেয়েছিলাম। তারপরে বাড়ি ফিরে দেখো আজকে কিন্তু ওদের জন্য বানিয়েছিলাম আমি লুচি, আলুর দম আর ছোলার ডাল। আর ওরা মিষ্টি এনেছিল, সেই সব দিয়েই আজকে রাত্রিতে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।